Welcome to my new blog. বাড়ির বাগানে হয়েছিল দুইখানা হাউজা কুমড়ো গাছের চারা, তার আবার আগা ছাড়ছি, এত সুন্দর কচি কচি পাতা। আর এদিকে একখানাও আছে, সে গাছখানা শুধু ফুল গাছে উঠে যায়, ফুল গাছে উঠে, তা আমি তারপর কাঠের উপর তুলে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করার জন্য ছোটটার অবস্থা খুব একটা ভালো না। তো কদিন ধরে এই ভাবতেছিলাম এই কচি কচি পাতা দিয়ে কি করা যায় কি করা যায়, তাই আজকে মাথার বুদ্ধিখানা কাজে লাগালাম। সকালে রান্নাবাড়া খাওয়া দাওয়া সব শেষ, তারপরে আবার দুপুরে রান্নাবান্না জোগাড় করছিলাম, রান্নাও শুরু করে দিছি। তো এর ভিতর ভাবলাম যে কচি পাতাগুলো আজকেই কাজে লাগাই, তাই কড়াইতে রান্না চাপাই দিয়ে আমি চলে গেলাম বাগানে। তারপর বসে পড়ে গাছের একদম কচি কচি পাতা কোনটা কোনটা আছে সব একদম খুঁজে খুঁজে বের করে ছিঁড়ে নিলাম। তারপরে লাস্ট বারের মতন আবার একটু পর্যবেক্ষণ করলাম যে আর রয়ে গেল নাকি, তা দেখলাম আর যে পাতার আছে তার গাছের লাগবে না হলে ওরাই বা খাদ্য তৈরি কিভাবে করবে।
ওদিকে রান্নাঘরে কি হচ্ছে তা ভগবান জানে।
সেদিন আবার করছিলাম দুপুরে চিকেন কষা, তাই মারে বললাম মা তুমি এই কুমড়োর পাতা কটা একটু বেছে দাও, আমি দেখি রান্নাঘরে যাই, রান্নাঘরে কি অবস্থা। রান্নাঘরে যেয়ে দেখি সব ঠিকঠাকই আছে, পোড়া টোড়া কিছু লাগেনি। তাই এবার চলে গেলাম মা কিভাবে পাতা বাছে তাই দেখতে। তারপর দেখলাম মা খুব সুন্দর করে আঁশ টাশ ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে টুয়ে দিল। তারপর আমি সেইগুলো নিয়ে চলে আসলাম রান্নাঘরে। ওদিকে আমার মাংসটা হতে থাকে আর আমি এদিকে পাতাটা কেটে নিই, আর পাতাগুলো কাটবো একদম ঝিরি ঝিরি করে। বিয়ের পর দিনের বেশিরভাগটা সময় আমার রান্নাঘরে কেটে যায়। এখন প্রত্যেকদিন প্রত্যেকদিন এত রান্না বান্না করতে করতে এখন কিছু একটা দেখলে ওইটা দিয়ে নতুন কিছু করা যায় না, সেই ভাবনাটাই মাথা দিয়ে ঘোরে। প্রতিদিন এই একঘেয়েমি রান্না বান্না সেরে একটু নতুন নতুন রান্নাও করা উচিত। এই যে যেমন আমি নতুন একটা রেসিপি নিজের মতো করে করছি। আমি যখন এই কুমড়ো শাকটা কাটছিলাম তখন না আমার মাথায় আরেকটা বুদ্ধি এসেছিল যে এই যে আমি রান্নাটা এখন করব, এইটা যদি লাউ পাতা বা চাল কুমড়ো পাতা দিয়েও করা যায় সেটাও মনে হয় হেভি টেস্ট হবে। বিশেষ করে লাউ পাতাটা আরও বেশি ভালো লাগবে। আগে যখন বাড়িতে ছিলাম তখন লাউ পাতার যে রেসিপিগুলো হয়, লাউ পাতা ভাপা, লাউ পাতায় মাছ ভাপা, তা আমাদের বাড়িতে প্রায় সপ্তাহে 2 বা 1 দিন তো হতোই এই ভাপা। তো দেখো কথা বলতে বলতে আমার পাতা পুরো কুচি কুচি করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে জল নিয়ে তাতে কিছুটা লবণ দিয়ে আমি এখন এই পাতাগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করব, মানে ভাপিয়ে নেবো আর কি। এদিকে পাতাটা ভাপা বসিয়ে দিয়ে আমি মশলাগুলো রেডি করে নিই। প্রথমে আমি নিচ্ছি 1 চামচ সাদা সরিষা এবং 1 চামচ কালো সরিষা, আর নিয়ে নিচ্ছি হচ্ছে 4-5টা কাঁচা পাকা লঙ্কা। এখন এই সবগুলো জিনিস আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি আর আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এখন এটা আমি পেস্ট করে নেব। তো তোমরা চাইলে শিলনোড়ায় করতে পারো, আমি শিলনোড়ায় লঙ্কা বাটতে পারি না, ভীষণ হাতে জ্বালা দেয়, তো আমি মিক্সিতেই করে নিলাম। আর এদিকে আমার পাতাটাও সিদ্ধ হয়ে গেছে, আর খুব একটা বেশি সময় লাগেনি কারণ পাতাটা খুবই কচি। আর দেখো এই কুমড়ো পাতার রেসিপিটা করার জন্য আমার কি কি জিনিস লাগবে আমি সব এখানে নিয়ে নিয়েছি। আর এই কুমড়ো পাতাটাকে আরও বেশি টেস্টি করার জন্য আমি নিয়ে নিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ। একটা থালায় করে আমি কুমড়ো পাতা, চিংড়ি মাছ আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর একে একে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এবং সাথে পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ এর ভিতর দিয়ে দেবো। দিয়ে দেবো কি দিয়ে দিয়েছি অলরেডি। তো এখন আমার কাজ হচ্ছে এগুলোকে খুব সুন্দর করে মেশানো, একদম পাতাগুলো ঝিরিঝিরি করে একদম হাত দিয়ে খুলে খুলে সব জায়গা যাতে মশলাটা যায় এইভাবে মাখবো। তো মাখতে মাখতে মনে হলো আমার হলুদ একটু কম হয়ে গেছে, তো আমি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আবার সুন্দর করে মাখবো। আর এরপরে দিয়ে দেবো হচ্ছে কাঁচা সরিষার তেল। তো এখানে আমি অল্প পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমার সরিষার তেলটা আরও লাগবে, তো সরিষার তেল দিয়ে আমি ভালো করে আবার একবার মেখে নিচ্ছি। এই যে আমার মাখা কমপ্লিট। তো এখন আমি নিয়ে নিচ্ছি একটা স্টিলের কৌটা, যেটায় ঢাকনা থাকতে হবে। আর আগে থেকে আমি কৌটাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার কৌটার ঢাকনাটা খুলে আমি পাতা মাখাটা দিয়ে দিচ্ছি কৌটার ভিতর। আর কৌটায় দিয়েই চারিপাশে সব জায়গায় পাতাটা একদম ছড়িয়ে দিলাম। এরপর আমি যে বলেছিলাম যে আবার লাগবে সরিষার তেল, তো এখন আমি বেশি করে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এক সাইডে একটু বেশি পড়ে গেল, তো আমি কি করলাম, একটু তুলে রেখেছিলাম তেল, সেই তেলটা সাইড দিয়ে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে খুব ভালো করে বন্ধ করতে হবে। একটা কড়াইতে জল দিয়ে তারপর আমি একটা লোহার স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর ওর উপর আমি কৌটাটা রেখে তারপরে ঢাকনা দিয়ে ঢেকেছি। এভাবে 15 থেকে 20 মিনিটের মতো আমি ফুল আঁচে রান্না করেছি। ওভাবে ঢেকেই কিন্তু রান্না করেছি, ভিতরে আর আমি আর ঢাকনা তুলিনি। তোমরা চাইলে কিন্তু স্ট্যান্ড না দিয়ে শুধু জলের ভিতর দিয়েও করতে পারো। আমার মনে হলো এইভাবে দিলে আর কি কোনো জল ঢোকার সম্ভাবনা থাকে না। আর দেখো আমি খুলে নিয়েছি, মুখটা খোলার পরই এত সুন্দর একটা ভাপা, এক ঝাঁঝ ঝাঁঝ গন্ধ আমার নাকে এলো। তারপরে আমি তো খাবার নিয়ে বসে গেলাম। সত্যি বলতে আমি সেদিন মাংস খাইনি দুপুরে, শুধু এইটা দিয়েই ভাত খেয়েছি, একদম ফার্স্ট ক্লাস হয়েছিল। তো আমি ভেবেই পাচ্ছিলাম না যে রেসিপিটার আসলে নামটা কি দেবো, তো তোমাদের উপর একটা দায়িত্ব দিলাম যে তোমরা এই রেসিপিটার একটা নাম দিয়ে দিও। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।